হরে কৃষ্ণ বন্ধুরা, দিনটি ছিল জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। তা আমি তো মায়াপুর নিবাসী, তো দেখেই বুঝতে পারলেন যেটি মায়াপুর ধাম। তো আমি অলমোস্ট শাড়ি পরে সুন্দরভাবে রেডি হয়েছিলাম, কিন্তু তারপরেই চলে আসলো বৃষ্টি, তার কারণে আর সুন্দর করে সাজার হলো না। তো এই যে এখন জগন্নাথ দেবের রথ শুরু হয়ে গেছে, আর জল ঝড় বৃষ্টি যাই হোক না কেন জগন্নাথ দেবের রথ বন্ধ থাকবে না।
কেউ দয়া করে টাকা পয়সা ছুড়বেন না, আমাদের প্রণামী মন্দির রয়েছে, তার মধ্যে আপনারা
আসুচি জগন্নাথ ঝুলি ঝুলি।
তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দর করে দর্শন করানোর। তো চলুন আর একটু দর্শন করে নিই। এই ভিড়ের মধ্যে আমিও একটু রথের দড়ি টেনে নিলাম, খুব ভালো লাগলো। সবাই বলুন জয় জগন্নাথ, হরি বল।